রংপুর চিকলি পার্ক অনেক উন্নত। স্পিড বোট ভ্যান মেয়েরা চালায়। ওই যে একটা সাইকেল চালাইতেছে এক মেয়ে একাই একাই। ওয়েদারটা অনেক সুন্দর। ওই ওই দোলনা লাইট গুলো দিয়ে আরো ভালো দেখা যেত। লাইট দিবে আর না পরে দিবে। রংপুর চিকলি পার্ক। রংপুর শহর এটা। রংপুর শহরের মাঝ বরাবর চিকলি পার্ক। লাইট দিছে কিন্তু লাইটটা বেশি ফোকাস দিতেছে না। স্পিড বোট চলতেছে, অনেক লোকজন আছে স্পিড বোটে।